গাইজ, আজকে আমি তোমাদের সামনে নতুন একটা রান্নার রেসিপি নিয়ে হাজির হয়েছি। দেখো কি কি নিয়েছি। লোটে মাছ আগে থেকে নুন হলুদ মেখে রেখেছি, পেঁয়াজ, নুন, হলুদ, জিরে পাউডার, লঙ্কা, টমেটো। আর এটা কি বলো তো, এটা হচ্ছে তোমার বাগানাচ, অনেক এটা ওলকচু ডাঁটা বলে, দেখো এটা, ঠিক আছে। আর নিয়েছি হচ্ছে আলু। আর আমি পুরো রান্নাটা তেল ছাড়া করব। যাদের ওয়েট বেশি তারা এই রান্নাটা করে দেখতে পারো, তাতে করে ওয়েট লস হবে। কারণ একসময় আমারই নিজেরই 78 কিলো ওয়েট ছিল, এখন আমি সেম এই ধরনের খাবার খেয়ে আমার ওয়েট এখন 51, ঠিক আছে। আমি তোমাদেরকে রান্নাটা করে দেখাচ্ছি। দেখো গাইস, আমি কড়াইতে একটু অয়েল ইউজ করিনি, দেখতেই পাচ্ছ তোমরা, দেখে বুঝতে পারছো। এই শুকনো কড়াইতে আমি একটা শুকনো লঙ্কা দিলাম। দেখো শুকনো লঙ্কাটা আমি ভাজছি, ঠিক আছে। তারপর আমি এতে সামান্য হালকা ভাজা হবে, যেহেতু তেল নেই সেহেতু অসামান্য ভাজা হবে, জাস্ট স্মেলটাই আসবে। তারপর আমি দিলাম কিছুটা কালো জিরে। কালো জিরে দিয়ে হালকা একটু নেড়ে নেব। দেখো শুকনো খোলা একদম, এতে আমি কোনো রকম অয়েল ইউজ করিনি, ঠিক আছে। তারপর আমি এতে এক এক করে হালকা হালকা ভাজা হবে, এক এক করে। দেখো আমি এগুলো সব একবারে মেখে নিচ্ছি, যা যা আমি তোমাদেরকে দেখালাম সেগুলো আমি একবারে সব মেখে নিচ্ছি এভাবে। এর মধ্যে কিন্তু আমি কোনো মশলা ইউজ করিনি, শুধুমাত্র অর্ধেকটা পেঁয়াজ ইউজ করেছি আর তোমার সামান্য জিরে পাউডার, না লঙ্কার গুঁড়ো আছে না কিচ্ছু আছে। এখন আমি এটাকে নিয়ে এই শুকনো কড়াইতে দিয়ে দেবো, ঠিক আছে, ঠিক এভাবে। আর আঁচটা কিন্তু একদম কমানো থাকবে, এই দেখো এভাবে দিয়ে দেবে। দিয়ে আঁচটা কিন্তু বাড়িয়ে দিলে তোমার সম্পূর্ণ খাবারটা পুড়ে যাবে আর নষ্ট হয়ে যাবে, তোমরা তখন খেতে পারবে না। দেখো আমি এটা দিয়ে দিলাম, দিয়ে হালকা এই যে নাড়ছি, দেখো এটা আমার হলুদও লাগবে না, সব ঠিকঠাক করে আমি দিয়ে অর্ধেকটা মাত্র পেঁয়াজ আছে আর উইদাউট অয়েল সামান্য জিরে পাউডার দিয়েছি আমি, আর সঙ্গে রয়েছে কালো জিরে। লঙ্কাটা তোমরা তোমাদের স্বাদ মতো ইউজ করতে পারো, যে যেরকম ঝাল খাও। তারপর আমি এটাকে সম্পূর্ণ ঢেকে দেব, ঢেকে দিয়ে কিছুক্ষণের জন্য আঁচ একদম কমিয়ে রেখে দেব।
দেখো গাইস, 5 মিনিট পর আমি এটা খুলে দেখছি এটা কি অবস্থায় আছে। দেখো প্রচণ্ড জল বেরিয়ে গেছে, যেহেতু এটা লোটে মাছ রয়েছে আর ওলকচু ডাঁটা রয়েছে, তাই প্রচুর জল বেরিয়েছে। তাই এটাকে আমি আর ঢাকবো না, এটা খুলে রাখবো যাতে, কারণ আমার মোটামুটি সবই সেদ্ধ হয়ে গেছে। এখন দেখিনি কিছুক্ষণ এটা খোলা অবস্থায় জাল দিয়ে নেব, তারপর তোমাদের কাছে কিছুক্ষণ পর আমি আবার আসছি। দেখো গাইস, 10 মিনিট পর এসে গেছি, জলটা অনেক টেনে নিয়েছে আর আমি আঁচটাও একটু বাড়িয়ে দিয়েছি, ঠিক আছে। 10 মিনিট পর এই কন্ডিশনে এটা আছে। আর দেখো পাশেই আমি আরেকটা জিনিস বানাচ্ছি, এটা রেসিপি যদি কেউ জানতে চাও আমাকে অবশ্যই বলবে। এটা ওয়েট লস পানীয় বলতে পারো, যেটা অফুরন্তভাবে ওয়েট লস করে, ঠিক আছে। এখন আমি দেখো এর মধ্যে সামান্য জিরে পাউডার দেবো, দেখো খুব সামান্য, 1 চামচের মানে 1 চা চামচের হাফ চামচের মতো ভাজা জিরে পাউডার, যেটা আমি আগে থেকে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, এটা দেবো। আর সঙ্গে তোমার এটা পুরোটা দিয়ে দিই, সঙ্গে সামান্য দেব তোমার সানরাইজ শাহি গরম মশলা, আমি এটা ইউজ করেছি, তোমরা চাইলে ঘরের গরম মশলা ইউজ করতে পারো, আমি এটা ইউজ করেছি। এখন আমি এটা হালকা হাতে নাড়বো, যেহেতু এখানে লোটে মাছ অলরেডি তেল না থাকায় এটা কিন্তু হালকা ভেঙে গেছে, ঠিক আছে। দেখো এটা হালকা হাতে নাড়ছি, যেহেতু অয়েল নেই, হালকা নিচে লেগেও গেছে, যেহেতু আমি আঁচটা বাড়িয়ে দিয়েছি। দেখো এক সময় আমার ওয়েট যা ছিল তাতে করে ডক্টর ছাড়া উইদাউট জিম আমি আমার ওয়েট এখন 51 কিলো করে নিয়েছি। আর আমার অনেক ডিজিজ চলে এসেছিলো, যেমন সুগার, প্রেশার, বাট সব আমি রিকভারি করে ফেলেছি একমাত্র এই ধরনের খাবার খেয়ে। দেখো সামান্য হাফ আমি লেবুর রসও দিয়ে দিচ্ছি। তাই তোমরা যারা উইদাউট মানে জিমে যাওয়ার টাইম নেই, কিন্তু ওয়েটের তাড়নায় বা রোগে ভারাক্রান্ত, তারা আমার চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, লাইক, কমেন্ট, ফলো করো। আর যারা এই ধরনের রান্না আগে করেছো তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আমি এটা প্রথমেই ট্রাই করছি, আমি এর আগে বাগানাজের ডাটা দিয়ে এর আগে আমি কিছু বানাইনি, দেখো সব সেদ্ধও হয়ে গেছে, ঠিক আছে। আর আমি এতে কোনো লঙ্কার গুঁড়ো বা কিছু ইউজ করিনি। সঙ্গে দেখো সকালবেলা আমার ব্রেকফাস্ট হয়ে গেছে। ব্রেকফাস্টের সাথে দেখো এখন এটাকে আমি বানাচ্ছি, এটা আমি 1 কাপ খাবো, ঠিক আছে। ব্রেকফাস্টে আমি খেয়েছি টক দই, সামান্য পরিমাণে কর্নফ্লেক্স আর সামান্য কিছু নাটস। দেখো, তারপরে আমার রান্না কিন্তু এগোচ্ছে, এটা প্রায় হওয়ার মধ্যে, নামানোর প্রায় টাইম হয়ে এসেছে। দেখো এটা আমার রেডি হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নেব। যে এই দেখো এটাও আমার রেডি হয়েছে। সামান্য আমি গ্রিন টি ইউজ করেছি আর সামান্য লেমন জুস। তারপরে এটা আমি ছেঁকে নেব। তারপর যেমন করে চা খায় গ্রিন টি, সেভাবেই আমি এটা খাবো। চাইলে তোমরা এটা কোল্ড টি করেও খেতে পারো। আর এটা আমার রেডি হয়ে গেছে, এখন আমি তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি। দেখো নামানোর পর এটা এরকম দেখতে হয়েছে, আর খেতে জাস্ট অসম। আমার তো খুব ভালো লেগেছে। তোমরা রেসিপিটা ট্রাই অবশ্যই করবে। আর যারা ওয়েট লস নিয়ে, নিজের ওয়েট নিয়ে ডিপ্রেশনে আছো, তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমরা যদি পাশে থাকো তাহলে আমি আমার ওয়েট লসের সম্পূর্ণ এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করব। ওকে, আর এই দেখো আমার পানীয় রেডি। এটা আমি এখন এক কাপ খাবো। আর একটা কথা তোমাদেরকে বলছি, অনেকে হয়তো বলবে যে আমাদের শরীরের জন্য অয়েল কিছুটা দরকারি। এটা অবশ্যই। দেখো মাছের মধ্যে ন্যাচারাল অয়েল থাকে, যে ধরনের মাছেই ন্যাচারাল অয়েল থাকে, যাতে প্রচুর পরিমাণে ভিটামিন ডি আর গুড কোলেস্ট্রল থাকে, যেটা শরীরের জন্য দরকারি। আমরা যে বাইরে থেকে এক্সট্রা অয়েল খাই সেটা কিন্তু মোটেই ভালো না। তাই তাদের জন্য বলছি, তারা অবশ্যই রেসিপিটা ট্রাই করবে। আর যারা এই ধরনের রান্না এর আগে করেছো তারা অবশ্যই কমেন্টে আমাকে জানাবে, আমার পাশে থাকবে, তাহলে আমি আমার এক্সপিরিয়েন্স তোমাদের টোটালি শেয়ার করব। Okay, bye guys, thank you.